নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আমি টুম্পা, আর টুম্পার লাইফস্টাইল থেকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। তো দেখো, আজকে কোনো বাড়ির কাজ শেয়ার করিনি তোমাদের সাথে, একদমই বাড়ির কাজ শেয়ার করিনি। তো এখন দেখো বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, তো বেরিয়ে পড়েছি। তো যাচ্ছিলাম বাইকে করে, তখন একটু আর কি ভিডিও করলাম। তারপর দেখো চলে এসেছি কোথায়, তো দেখতেই পাচ্ছ চারিদিকে হলুদ আর হলুদ। তো আজকে এসেছিলাম একটু সর্ষে ফুলের ছবি তুলবো, ভিডিও করবো বলে। তো প্রতি বছর না আমি মানে সর্ষে ফুলে একটা করে ছবি আমার মানে তোলা আর কি চাই। তো এটা আমার মানে খুব, এখন সবার আমি দেখছি আর সবাই সর্ষে ফুলের ছবি ছাড়ছে, ছবি দিচ্ছে, ভিডিও করছে, তো আমিও সেই এতে চলে এসেছি। তো দেখো আমাদের বাড়ির থেকে অনেকটা দূরেই চলে এসেছি। তারপরে এখানে এসেছিলাম ছবি তোলার জন্য। দেখতে পাচ্ছ দূরে বড় বড় বাড়ি, তারপরে আবার ফাঁকা মাঠ, চারিদিকে একদম সর্ষের ফুল একদম হলুদ হয়ে ফুটে আছে, দেখতেই পাচ্ছ। আর মাঝখানে কিছু আছে রজনীগন্ধা, তো রজনীগন্ধাগুলো এখনও ফোটেনি ভালো। আর সবে গাঁদার চারা লাগিয়েছে ছোট ছোট, আর সাইডে আলু লাগানো আছে। তো যেহেতু এখানে আমি ভয়েস দিলাম, কারণ এখানে একটা মানে ওই জল, গাছে জল দেওয়ার জন্য মেশিন চলছিল, খুব একটা আওয়াজ হচ্ছিলো, ওই জন্য এই জায়গাটা আমাকে ভয়েস দিতে হলো আর কি। তো দেখো বেশ খুব সুন্দর ভালো লাগছিলো। রাস্তার ওপরে, এইদিকে রাস্তা, রাস্তার পাশেই একদম সর্ষে ফুলগুলো। এই সাইডে এতটা ফুল নেই, এই দিক পাশে আরও বেশি ফুল, কিন্তু ওই দিকটায় নামা যাচ্ছিলো না। আর যাই হোক, তো চলো, তো আমাদের এখন ভিডিও করা হয়ে গেল, রিলসও দুটো বানালাম, তার একটু ভিডিও করলাম, ছবি তুললাম। তো এখন আমরা যাব বাড়ির দিকে, মোটামুটি 5টা 10 বাজে এখন। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আজকে মানে তোমাদের ঘরের, আমার ঘরের কিছু শেয়ার করিনি। তো রাত্রে আমাদের আজকে একটা জন্মদিন আছে, তো সেখানেই খাওয়া দাওয়া হবে, তো সেখানে যাবো। তো চলো, সে তো তোমরা জানোই কোথায় আমাদের সেই খাওয়া দাওয়াগুলো হয়। তারপরে অবশেষে সেখানে চলে এসেছি। তো দেখো সোনাইয়ের বাড়ি চলে এসেছিলাম, তো আমার মেজো বোনের বাড়ি, তো সেখানেই হবে আমাদের জন্মদিনের খাওয়া দাওয়া। তো জন্মদিনটা ছিল শনিবার, তো শনিবার সবাই ভেজ খায়, ওই জন্যে জন্মদিনের খাওয়াটা আর কি শনিবারে হয়নি, আজকে রবিবারে হচ্ছে। তো দেখো আমি সোনাইকে কোলে নিয়ে নিয়েছি, আর এখানে আমার বোন আমাদের আসার আগেই রান্না শুরু করে দিয়েছে। তো এইখানে আছে এই যে কাঁচা মাংস আর একটা আলু ভেজে রেখেছে, তো সোনাইকে প্রেশারে করে সেদ্ধ করে দেবে, ও খাবে। আর এই যে আমাদের এই যে সব মাংস রান্না হচ্ছে এখানে, তো মুরগির মাংস নিয়ে আসা হয়েছে, তো এখানে রান্না হচ্ছে। তো আমার বোন আগে মাংসটা বসিয়ে দিয়েছে, এখনও ভাত আর ডাল হবে, মাংস ভাত ডাল ব্যাস, এই আর কিছু না। তো এখানে পায়েস আছে, আর এখানে যে হাঁড়িতে চালটা ভিজানো আছে গামলির মধ্যে। আর আমি নিয়ে এসেছি মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস, আর ছোটো বোন আনবে কেক, আর মেজো বোন বানিয়েছে পায়েস, আর যার জন্মদিন সে কিনে দিয়েছে মাংস। মানে এইভাবেই আর কি জন্মদিনটা আজকে পালন করা হচ্ছে আর কি। তো যাই হোক, তো চলো, তো এই যে তারপরে দেখো চা নিয়ে বসে গেছি, সব দুধ চা বানিয়েছে, তো চা খেতে বসে গেছে এখানে সবাই মিলেই। তো এখানে আমার চা আছে একটা, আর আমার বোনের জন্য একটা আছে, দুটো। আর সবাইকে চা দেওয়া হয়ে গেছে, সবাই চা খাচ্ছে। তো এখানে নিকু খাচ্ছে, আর ওইদিকে দেখো আমার বর বসে বসে চা খাচ্ছে, আর এদিকে মা আছে। তো মা চা খাওয়া হয়ে গেছে, মা দেওয়া মাত্রই মানে গরম গরম চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে সোনাই চা খাবে, ওই জন্য বাটি নিয়ে এসেছে। দেখো ওই যে কত বড় একটা বাটি নিয়ে এসেছে, চা খাবে বলে একটা বিস্কুট দিয়েছে, একটুখানি চা দিয়েছে, কারণ ওকে চা বিস্কুট দিতে হবে, না হলে খুব জ্বালায়। চা দেখলে না বিশাল বদমাশি করে মানে চা খাওয়ার জন্য। তো দেখো বাটিতে একটু চা দিয়েছে, সেটা আর হচ্ছে না, আমাদের কাপের দিকে তাকিয়ে আছে।
তো যাই হোক, তো চলো চাটা খেয়ে নেই, খেয়ে দিয়ে তারপরে আমাদের মানে এখানে আজকে আমি সেরকম কিছু কাজ করিনি আর কি, তো আমার মেজো বোন সব করে নিয়েছিল। তারপরে অবশেষে দেখো কেক চলে এসেছে। তো কেকটা দেখো পুরো সাজানো হচ্ছে। তো সিঙ্গেল মোমবাতিগুলো আনা হয়নি, এগুলো মানে তিনখানা মনে হয় নিয়ে এসেছে, সেটাই জ্বেলেছে। আর এই যে বার্থডে বয়, তো এটা হচ্ছে আমার দিদির ছেলে, মানে মাসির মেয়ের আর ছেলে আর কি। তো আমাদের এখানে ও থাকে, এখানে কাজকর্ম করে থাকে। তো আমরা ওর জন্মদিনটা মানে প্রতি বছরই ও প্রায় 2-3 বছর ধরে এখানে আছে, তো ওর জন্মদিনটা আমরা এইভাবেই করি আর কি। ও মাংসটা কিনে দেয় আর বাদ বাকি আমরা একটা একটা করে সবাই মিলে দিয়ে করি। তো কেক কাটা হচ্ছে, আর এদিকে সোনাইকে নিয়ে কেকটা কাটছে। এখন সোনাই ছোটো, তো সবাই যার জন্মদিন হয় সোনাইকে নিয়েই কেকটা কাটে। তো যাই হোক, তো চলো ছোট্ট করে একটা আমাদের মানে পার্টি আজকে হয়ে গেল। বেশি লোকজন নেই, আমাদের ভাই বোন মিলেই আর কি হচ্ছে। এই 12-13 জন মতো লোক আর কি আছে। তো দেখো কেক কাটছে, সোনাইও মানে সঙ্গে সঙ্গে কেক কেটে নিচ্ছে। ওর মেসোর জন্মদিনেও সোনাই কেক কেটেছে, আজকে ওর দাদার জন্মদিনেও সোনাই কেক কাটছে। তো যাই হোক, তো চলো আমাদের বাড়িতে যখনই হয়, এখন সোনাই ছোটো বলে সোনাইকে নিয়ে কাটা হচ্ছে। তো দেখো সোনাইকে খাওয়াচ্ছে, ও নিজে মানে মুখে খাবে না, না হাতে নেবে, ওই জন্য সবার দিকে দেখছে। আর এখানে মানে খুব জোরে একটা গান চালানো হয়েছে, তো এই জন্যে আমিও এই জায়গাটা আমাকে আবার ভয়েস দিতে হলো, তোমাদের ডাইরেক্ট দেখাতে পারলাম না। তো লাস্টে মোমবাতিটা ওই যে আমার ছোটো বোনের ছেলে নিয়ে বলো, একটা ভাই, আমার ভাই নিভিয়ে দিল। তারপর দেখো কেক খাওয়ানো হচ্ছে সবাইকে একটু একটু করে। তো এখানে সবাই মিলিয়ে আছে। তারপর দেখো অবস্থা, দেখো কেক খাওয়াতে খাওয়াতে কেক নিয়ে কী অবস্থা হবে। এখানে দেখো গান চলছে বলে আমার ভাই সোনাইকে নিয়ে বেশ নাচানাচি করছে। তো আমাদের এখানে কেক খাওয়া না খাওয়ার থেকে বড় কথা এদের হচ্ছে এই যে কেক মাখানো, এটাই এরা খুব খুশি হয় খাওয়ার থেকে মাখানোটা। তো যার জন্মদিন তাকে এখনও মাখানো হয়েছে, আর যে মাখিয়েছে তাকে এবার গেছে মাখাতে। তো দেখো দুজনের অবস্থা কি খারাপ। তারপরে এখনও বাকি আছে দুজন, তো সেই দুজনে ওকে কি মাখা হবে আর কি। তো বললাম না, একজনকে মাখালে আবাস, এই যে ধরে ফেলেছে এখন আমার ছেলেকে। আমার ছেলে খাটের উপরে উঠে ভিডিও করছিল, তো ওকে ধরে ফেলেছে। তো ওকে তিনজনে মিলে মানে আমার ভাই আর ওই দিদির ছেলে, বোনের ছেলে মিলে ধরে একদম দিল ওকে কেক মাখিয়ে। এখন আর একজন বাকি আছে, তো সেটাও মাখানো হবে আর কি, সেটাও তোমরা দেখতে পারবে। তো আমাদের বাড়িতে যেদিন জন্মদিন হয়েছিল সেদিনও এই রকমই অবস্থা হয়েছে। দেখো ধরে ফেলেছে আমার ভাইকে এবার। তো যেহেতু ওকে মাখিয়েছে, সবাইকে মাখানো হয়েছে, মামাকে তো এরা আর বাদ দেবে না, মামাকেও মাখাবে। দেখো অবস্থা দেখো, ওখানে কিছু দেখতে পাচ্ছে না চোখে। আর সাদা ক্রিমগুলো যত ছিল কেক থেকে নিয়ে নিয়ে না সব মাখিয়ে দিয়েছে। আমরা ভাবছি যে লাস্টে আমরা কেক খেতে পারবো না, সব মাখিয়ে শেষ করে। দেখো এরা তিন ভাই আর ওইদিকে মামাকে। তো তারপরে দেখো এদিকে আমাদের নিকু আর হচ্ছে আমার মেজো বোনের মেয়ে, ওরা হচ্ছে খাটের নিচে লুকিয়ে আছে, ওদেরকে কেক মাখাবে বলে। লাস্টে দেখো অবশ্যই এদিকে টেনে বার করা হয়েছে আর কি। তারপরে এদের অবস্থাটাও দেখবে আর কি। তো সবাই যখন কেক মাখছে এরা কোনো বাদ যায়। তো এই যে অবস্থা দেখো, আইকে টেনেছে পুরো প্যান্টটাই মানে খুলে গেছে আর কি। তো দেখো ওদেরও অবস্থাটা, এই যে ও মুখ ঢেকে আছে যেহেতু ক্যামেরা দেখা যাবে বলে, এও চোখে মুখে কিছু দেখতে পাচ্ছে না। এই যে বোনের মেয়েকেও মাখিয়ে দিয়েছে। তারপরে এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমি বাসন ধুচ্ছিলাম বলে আগে যারা খেয়েছে তাদের মানে ভিডিওটা আমি করতে পারিনি। আমি অনেক বাসন ছিল, বোনের বাসনগুলো ধুয়ে নিলাম। লাস্টে আমরা তিন বোনে খেতে বসেছি। আর ওই যে ওখানে দাদা আছে, এখানে আমার বর, ওখানে ভাই বসে বসে ওরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর আমরা তিন বোনে নিয়ে পড়েছি, এবার বসে পড়েছি কড়াই হাঁড়ি সব কিছু নিয়ে আর কি।
তো যাই হোক, তো আমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর একটা লাইক তো অবশ্যই করে দিও। আর এইরকম যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি করে দিও, আর যারা অলরেডি করে আছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটা বললাম না কিরম হয়েছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। তো ছোট্ট করে একটা মিনি ব্লগ করলাম আজকে, বললাম না বাড়ির কাজ কিছু তোমাদের সাথে শেয়ার করিনি আজকে, এইরকমই মানে একটা ভিডিও আর কি করলাম। তো যাই হোক, তো চলো, তা তোমাদের তো কথা বলতে বলতে দেখো আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো আমি খাচ্ছিলাম কোল্ড ড্রিঙ্কস, আর ছোটো বোন এখন কিছু কাজ করেনি বলে ওকে দিয়েছি ঘরে, বললাম এঁঠোটা তুই মোচ আর বাসনগুলো তুই নামিয়ে রেখে দে। আর মেজো বোন বললো যা আছে আমি বাদ বাকিগুলো কালকে ধুয়ে দেবো। মোটামুটি বাসন সবই ধুয়ে দিয়েছিলাম, কয়েকটা ছিল আর কি, ওই কড়াইটা আর ভাতের গামলাটা এগুলোই ছিল। তারপরে এখন আমরা চলে যাবো বাড়ি, মোটামুটি 10টা 20 মতো প্রায় বাজছে। তো যাই হোক, তো চলো টাটা সবাইকে।